নমস্কার বন্ধুরা, Archanar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কুমড়ো আলু পটলের ছক্কা। তার জন্য আমি উনান জেলে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দু চামচ তেল দিয়ে আর আলুগুলো ভাজতে দিয়েছি, আর কুমড়োগুলো কেটে নিয়েছি, আর পটলগুলো এরম করে কেটে নিয়েছি। কুমড়োগুলো একটু খোসা রেখে রেখে কেটেছি, কারণ কচি কুমড়ো যাতে সব গলে না যায় সেই জন্য একটু খোসা রেখে রেখেই কেটেছি। আলুগুলো একটু নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছিলাম, আর কুমড়োগুলো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার কুমড়োগুলো এর সঙ্গে ভেজে নেব। আমি ফ্লেমটা লো করে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম এক মিনিটের মতো। আর এখানে একটা মশলা বেটে নেব, এক চামচ ধনে, এক চামচ জিরে আর দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা আমি মশলার জন্য বেটে নেব। কুমড়ো আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে। আবার আরেকটু সিদ্ধ করার জন্য রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে এক মিনিট। এক মিনিট পর আবার ঢাকনা চাপা খুলে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার পটলগুলো ভাজার জন্য আমি দিয়ে দিলাম তিন চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। এবার এই পটলগুলো আমি এরম করে কেটে রেখেছিলাম, পটলগুলো আমি গরম তেলে ছেড়ে দেব। পটলগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। পটলগুলো ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে এবার ফ্লেমটা লো করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো দু মিনিট। দু দু তিন মিনিটের মতো আমি ভেজে নেব। মাঝে মাঝে ঢাকনা চাপা খুলে নেড়ে দিতে হবে। আমি দু তিন মিনিট পর ফিরে এলাম, এবার আবার একটু নেড়ে দিলাম।
এবার মশলাটা, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলা বাটাটা আমি দিয়ে কষিয়ে নেব। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে পটলের সঙ্গে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হলুদ আর লবণ। হলুদ আমি হাফ চামচের মতো দিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার ভালো করে কষে গেছে। এবার আলু আর কুমড়ো ভাজাটা এর সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ একটু জল। আমি এখানে দু কাপের মতন জল ব্যবহার করেছি। আপনারা বেশি গ্রেভি চাইলে আর একটু জল ব্যবহার করতে পারেন। এবার এক এক মিনিটের মতো একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এক মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে নেব। আলু পটল সব আমার সেদ্ধ হয়ে গেছে ভালো করে, কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো হাফ চামচেরও একটু কম চিনি। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো একটু গাওয়া ঘি। এবার এইগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এক মিনিটের মতন ভালো করে রান্না করে নেব।
আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে।